আমরা এমন এক জায়গায় বাস করি যে আমরা চাইলেও কাউকে কিছু হেল্প করতে পারি না। বন্যায় প্লাবিত অনেক লোক দেখি, অনেক কষ্ট লাগে। অনেকের ফেসবুকে রিল বা দেখি, অনেক সময় দেখি, অনেকটা কষ্ট লাগে। ওদের দুঃখিতে দুঃখে আমরা অস্বাভাবিক মর্মাহত, কিন্তু কী করবো, কিছু করতে পারি না। কারণ আমাদের ভগবান এতটুকু সামর্থ্য দেয়নি যে কাউকে হেল্প করবো। দশ পঞ্চাশ বা পাঁচশো টাকাতে তো কারো কিছু হয় না, কারণ আমার মানুষের অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। আর আমি দু দু চার পাঁচশো টাকা দিয়ে গিয়ে কী করবো, কাকে সাহায্য করবো? আর আমরা তো এত পপুলার লোক নয় যে আমাদের ডাকে কেউ সাড়া দেবে বা আমাকে সঙ্গে সাহায্য করবে। বা আমিও কারোর সঙ্গে হাতে হাত মিলিয়ে যে কাজ করতে পারবো সেটাও নয়। অফিসিয়ালিভাবে তো কিছুটা যতটুকু পারছি অফিসের কাজে অফিসের মাধ্যমে করছি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে সত্যি কিছু করতে পারছি না। কারণ আমার হাজব্যান্ড বেকার, আর আমি যে একটা কাজ করি, এতে অনারিয়ামটা অনেকটা কম। এগুলো দিয়ে ছেলেকে টেনে টুনে কোনো রকম পড়াশোনা করাচ্ছি, তো চাইলেও কিছু করতে পারি। তো যারা করছেন, ওদের সাহায্য করছেন, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বেস্ট উইশেস আপনাদের সঙ্গে আছে। আমি চাই আপনারা ওদের সাহায্য করুন। সময় সবসময় মানুষের এক থাকে না, সময় পরিবর্তনশীল, তো তাদেরও পরিবর্তন হবে।